তো হ্যালো গাইজ, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কি অবস্থা সবার? তো আজকের এই ভিডিওটা দেখার পর তোমরা তো অবাকই হয়ে যাবা, কারণ আমার সাথে ম্যাচে কি ঘটে যায়। তো গাইজ, তোমাদের জন্য নতুন একটা গিভওয়ে অপশন নিয়ে আসলাম।
अरे यार यार यार।
আজ তোমরা গিভওয়েতে জয়েন করতে হলে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দুই দিনে পাঁচশো লাইক কমপ্লিট করতে পারলে তোমাদের দুইজনকে পাঁচশো করে এক হাজার ডায়মন্ড গিফট করা হবে। তো ভিডিওটাতে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে যাবা। আর এখান দিয়ে আমাদেরকে এনিমি কিন্তু ভালো মতনে একটা জয় বাংলা করে পিটাই পাঠাইয়া লগিতে পাঠাই দেন দিচ্ছিল। Thank Garena কাকু আমাদেরকে অনেক দয়া মায়া করে আর একটা চান্স দিয়ে দেয়। আর এই সুযোগে এনিমির সাথে আমরা লড়াই করতে পারি কিনা দেখাই যাক। তো আমার সামনে একটা গান পাইয়া গেছি, ওর বাপরে, এনিমি তো আমার উপরে রাজ দিয়ে দিব রয়েছে। তো সমস্যা নাই, এই চান্দু। আর এদিকে না নামতে নামতে আমার দিছে এনিমি আবার আমার কাছে হামলা করে দেয়। আর আমরা কোনো রকম বেঁচে কিন্তু আরেকটা এনিমির উপরে রাজ দিয়ে দিই। আরে চান্দু কই যাইতেছো, দাঁড়াও আমি তোমাকে তো খেয়ে দিব ইয়ার। ও ভাই, ওরে ক্লিয়ার করে দিছি ভাই। আরে বলতে না বলতে কিন্তু ওরে চান্দুরে চান্দের দেশে পাঠাই দিছি রে ভাই। এখান থেকে একটা প্লেয়ার আছে, এই তো এই তো, ও ভাই ওরা তো ক্লিয়ার করে দিছি। আমার ওই পাশে মনে হচ্ছে একটা প্লেয়ার দেন ভাই, নাই নাই, ও ভাই কি একটা মার দিলাম ওরে। আরে আরেকটা মেরে দিছি ভাই। তো ফুল ভিডিওটা দেখতে থাকো ভাই, এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। আরে বলতে না বলতে এখান দিয়ে আমাদেরকে জয় বাংলা করে দিয়েছে। আর আমরা ল্যান্ড করলাম এখানে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ আমার হিল্ডের অবস্থা খারাপ করে দিয়েছে। আমি কোনো রকম এখান দিয়ে ভাগতাছি ভাই, দেখলে কিন্তু এনিমি কিন্তু আমার একদম লগিতে পাঠাইয়া দিব। তো চান্দু কিন্তু আমার এদিকে আইতেছে। আরে ভাই, ওই কিন্তু ভাগ্য ভালো আমার উপর রাজ দেয় না, না হলে কিন্তু আমি শেষ। এনিমিটা খুব বোকা ছিল এই জন্য। ও তো চান্দু বাইকতেছে, আর ইয়ার ক্লিয়ার হয়ে যায় ভাই। যাক, ওর লগিতে আমি নিজেই ফাটাই দিছি। এখন আমার হেলথের অবস্থা খারাপ, আগে মেডিটা মাইরে লই। বাইরে আমার কাছে একটা মেডিকেট আছে, যেটা নর্মাল মেডিকেট, কি বলবো। আর এইদিকে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে আছে। তো দেখা যাক এই ম্যাচটা বইয়া নিতে পারে কিনা। তো গাইজ, তোমরা যারা যারা এখনো লাইক করে নাই তাড়াতাড়ি একটা লাইক করে দাও প্লিজ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এরকম ভিডিও পাওয়ার জন্য। অ্যান্ড তোমাদের কমেন্ট অনুযায়ী আমি আবারও এরকম একটা ভিডিও নিয়ে আসবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে কিন্তু আমি এক পিছু নিব। ও ভাই, চান্দুদের কোত্থেকে মারতেছে রে ভাই, আমার তো হিল টিলের অবস্থা খাইয়ে দিছে। এ এনিমি চাচা তুমি কোথায়? ও তো ব্রো চলে যাচ্ছে আমার সামনে। ও ভাই, আর একটুর জন্য আমার নিজেরই তো লগিতে পাঠাই দিল। ভাগ্য বলো আমার একটুর জন্য আমি ওরে লগিতে পাঠাই দিয়েছি।
যাক মোটামুটি হিল টিল করা শেষ। আর আমার কাছে নাই মেডিকেট নাই, বাপরে কি রিক্সে আমি পড়ে গেছি। তো এখান দিয়ে আমার থেকে পকেট থেকে একটা মেডি কিনতে হবে। ও ভাই সুপার মেডিকেটে আর একটা নিয়ে নিই, কয়টা এমনই এনেছি যেগুলো কাজে লাগতে পারে। আগে সুপার মেডিকেটটা মাইরে নেই, নাহলে এনিমি কিন্তু পিছন থেকে মাইরা দিতে পারে। ও ভাই বলতে না বলতে আমরা এখানে চলে আসলাম। আর এখান দিয়ে একটা এনিমি আছে, দেখা যাক ওর। ও ভাই কি একটা শট মারলাম ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি, হ্যাকার হকার লেভেলে ওদেরকে মারে একদম লবিতে পাঠাইয়া দিয়েছি। গেরিনা চাচা আবার আইডি না ব্যান না করে দেয়।
ভালো।
আর আমি যেভাবে গেম প্লে করতেছি ভাই, আমি তো বিটুকে কাকাকে তো হারিয়ে দিব মনে হচ্ছে। কিন্তু এখানে আমি ও ভাই এখানে কিছু লুট টুট নিতে হবে। এই এই চান্দু আমার দিছে আবার গাড়ি টাড়ি, কি এনিমি ওগুলো ভাই, হয়তো আমার জয় বাংলা করে দিছে গাইস। তো আজকের জন্য এই ভিডিওটা এতটুকুই, বাই বাই।